তার কারণ আজকে পৃথিবীতে এমন কোনো দেশ নাই, এমন কোনো জনপদ নাই যেখানে মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত হয় নাই। আজকে আপনি যদি বসনিয়ার দিকে তাকান, সেখানে মুসলমানরা মার খায়। চেচনিয়ার দিকে যদি তাকান, সেখানে মুসলমানেরা মার খায়। আরাকানের দিকে যদি তাকান, সেখানে মুসলমানেরা মার খায়। সর্বশেষ যদি আপনি সেই গাজার ফিলিস্তিনির অসহায় নারী এবং পুরুষদের দিকে তাকান, ফিলিস্তিনিদের দিকে তাকান, আপনার অঝরে আপনার অজান্তেই চোখ দিয়ে পানি বেরিয়ে আসবে। এত নিদারুণ, এত নির্মম তাদের উপর অত্যাচার, জুলুম অত্যাচার চালানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন আমাদের সারা পৃথিবীতে অনেক মুসলমান রাষ্ট্র রয়েছে। আজকে আমরা শুধু আমাদের চোখের পানি ফেলছি তাদের জন্য, তাদের জন্য শুধু আমরা শুধু চোখের পানি ফেলছি, আল্লাহর কাছে দোয়া করছি, কিন্তু আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করে সেই ইসরায়েলি বর্বর আমেরিকার সেই গুন্ডা বাহিনীর মোকাবেলা করার মতো শক্তি আমাদের থাকার পরেও আমরা কোনো প্রস্তুতি সেখানে গ্রহণ করছি না। এটা আমাদের জন্য ব্যর্থতা, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। আজকে আমরা নিন্দা জ্ঞাপন করছি, আবার দুঃখজনক হলেও সত্য, এমনও দেশ পৃথিবীতে আছে যে দেশ এত নির্ভর, এত বর্বর, এত আপনার জুলুম অত্যাচার করার পরেও মুসলমান দেশের মুসলমান রাষ্ট্রপ্রধান হয়েও তারা সেখানে একটু সমবেদনা, একটু শোক প্রকাশ করার মতো ইমান তাদের ভিতরে আজকে নাই। এরকম মুসলমান আজকে আমরা হয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতের দিকে আমরা ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। রব্বুল আলামিন বলছেন, বড় আফসোস করে তিনি বলছেন, ও মুসলমানরা, কি হয়েছে তোমাদের? তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না, আল্লাহর রাস্তায় জিহাদ করছো না ওই সমস্ত নারী এবং পুরুষদের পক্ষ নিয়ে যাদের উপরে জুলুম নির্যাতন করা হচ্ছে? সেই জনপদের আবাল বৃদ্ধ বনিতা নির্যাতিত নারী এবং পুরুষেরা, শিশু বাচ্চারা আল্লাহর কাছে কান্না করছেন, আল্লাহর কাছে তারা ফরিয়াদ, আত্মচিৎকার করছেন, ফরিয়াদ করছেন আর বলছেন যে তোমার পক্ষ থেকে আমাদের কাছে একজন সাহায্যকারী পাঠিয়ে দেয় এবং তোমার পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করো। এই আওয়াজ, এই চোখের এই কান্না, এত কিছু দেখার পরেও কি তোমাদের ভিতর থেকে জিহাদের আগ্রহ, তামান্না তোমাদের ভিতর থেকে আগ্রহ হয় না, বের হয় না? আল্লাহ বড় আফসোস করে সে কথাটি বলছেন। আজকে আমাদের দিকে, আমাদের বর্তমান পরিস্থিতি আলোকে তাকাইলে মনে হয় যে আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে সেই কথাটা আজ থেকে 1500 বছর আগে কোরআন নাযিল করে দিয়েছেন। আজকে আমরা তাদের আত্মচিৎকার শুনি, তাদের করুণ মৃত্যু আমরা দেখি, কিন্তু আমাদের মন থেকে শুধুমাত্র এতটুকু মুসলমান আমরা এরকম হয়ে গেছে, আমরা মন থেকে তাদের একটু দোয়াও করতে পারি না, একটু আফসোসও করতে, একটু শোক নিন্দাও করতে পারি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু কাজাসাদি ওয়াহিদ, প্রত্যেক মুসলমান হচ্ছে একটা শরীরের মতো। শরীরের কোনো একটা অংশে, কোনো একটা জায়গায় যদি একটু চিমটি কাটা লাগে, তাহলে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, শিরা উপশিরায় যেভাবে সেই আওয়াজ, সেই আঘাতের ব্যথাটা তার জানান দিয়ে যায়, সেরকম পৃথিবীর কোনো এক প্রান্তে যদি মুসলমানদেরকে আঘাত করা হয়, মুসলমানদের উপর জুলুম নির্যাতন করা হয়, অপর আর এক প্রান্তের মুসলমানের গায়ে সে আঘাতটা লাগবে যদি তার ভিতরে ইমান থাকে। আজকে একটু চিন্তা করে দেখেন, এই বিষয়টা একটু হিসাব নিকাশ করে দেখেন, আমার ভিতরে ইমান আছে কি না। ফিলিস্তিনে মুসলমান মার খায়, আমার অন্তরে সেই মায়ের দাগ, আমার অন্তরে সেটা জাগ্রত হয় কি না, সেটা অনুভব আমি করি কি না। আরাকানের মুসলমানরা মার খায়, সে তাদের মায়ের আপনার আঘাতের ছিটাফোঁটা, আঘাতের সে অনুভবটা আমার শরীরে আসে কি না। সর্বোপরি আজকে এখানে আমরা যারা আছি, আমাদের দেশের মুসলমানরা বুকে হাত দিয়ে বলতে পারবে না আমরা পরিপূর্ণ স্বাধীন, আমরা পরিপূর্ণ আল্লাহর ইবাদত করতে পারি, আমরাও নির্যাতিত নই, এরকম কি আপনারা বলতে পারবেন? আজকে পৃথিবীর শুধু বাংলাদেশ নয়, শুধু আপনার ফিলিস্তিন নয়, শুধু আরাকান নয়, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে জায়গায় মুসলমানদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে না বা হয় নাই। তার কারণ আমরা আল্লাহর দিন থেকে দূরে সরে যাচ্ছি আস্তে আস্তে, আল্লাহর এই কোরআনটা থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আল্লাহ এই কোরআনটা দিয়েছেন মুসলমানদের জন্য নয় শুধু, তামাম পৃথিবীর সকল মানুষের জন্য দিয়েছেন। শুধুমাত্র আবার কেবলমাত্র এটা মুসলমানদের জন্য পথ প্রদর্শক, হেদায়েত, মুসলমানদের জন্য একটা প্রেসক্রিপশন। এখান থেকে আমাদেরকে সেই চিকিৎসা নিতে হবে। আজকে আমরা এই কোরআন থেকে, এই হেদায়েত থেকে দূরে সরে যাওয়ার কারণেই আল্লাহ পাক আমাদের উপরে জালিম শাসক চাপিয়ে দিয়েছেন, জুলুমবাজদেরকে লেলিয়ে দিয়েছেন যে মুসলমানদেরকে শায়েস্তা করো, তারা যতক্ষণ না পর্যন্ত আমার প্রতি ইমানের প্রতি ফিরে না আসবে, এটা চলতেই থাকবে। এজন্য আমরা আসুন, আমরা আমাদের ইমানের বলে বলিয়ান হই, আমাদের ইমানটাকে আমরা জাগ্রত করার চেষ্টা করি। কতদিন আর ঘুমিয়ে থাকবেন? কতকাল আর এইভাবে ঘুমিয়ে থাকবেন? একটু ঘুম থেকে জাগ্রত হন।